ভিউয়ার্স, এই যে আমার হাতে যে ফিডারটি দেখতেছেন এটা তুরস্কের মিলাস্টি কোম্পানির ফিডার। এটা সম্পূর্ণ ফুড গ্রেড। এটা দিয়ে খাওয়ালে বাছুরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। অনেক সময় নন ফুড গ্রেড ফিডার দিয়ে বাছুরকে খাওয়ানোর পরে আপনার গাভীর বাছুরের পেটে অনেক সময় সমস্যা দেখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আপনাকে স্বাগত। দেশের এবং বিদেশের যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে ডেইরি খামারে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটি আপনাদের খামারে অথবা গৃহপালিত গাভীর জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। আর এটির নাম হচ্ছে cattle feeder অথবা আপনার বাছুরের দুধ খাওয়ানো ফিডার। ভিউয়ার্স, এই যে আমার হাতে যে ফিডারটি দেখতেছেন এটা তুরস্কের মিলাস্টি কোম্পানির ফিডার। এটা সম্পূর্ণ ফুড গ্রেড। এটা দিয়ে খাওয়ালে বাছুরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। অনেক সময় নন ফুড গ্রেড ফিডার দিয়ে বাছুরকে খাওয়ানোর পরে আপনার গাভীর বাছুরের পেটে অনেক সময় সমস্যা দেখতে পারে। তো ভিউয়ার্স, এই ফিডারটি আপনার আড়াই লিটার, এখানে এখানে হাফ লিটার, এক লিটার, দেড় লিটার, দুই লিটার এবং আড়াই লিটার পর্যন্ত হ্যাঁ মেজারমেন্ট করা আছে। হ্যাঁ, যেখানে আপনি আপনার পরিমাণ মতো আপনার বাছুরকে খাওয়াইতে পারেন। আপনার অনেক সময় বাছুরকে পরিমাণ মতো না খাওয়াইতে পারলে বাছুরের যদি দুধের পরিমাণটা বেশি খেয়ে ফেলে গাভী থেকে, তখন আপনার অনেক সময় পেটের সমস্যা দেখা দেয়। তো ভিউয়ার্স, আমার হাতের যে প্রোডাক্টটি দেখছেন এটা তুরস্ক থেকে আমদানি করা। এই cattle feeder ছাড়াও আমাদের আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে পাবেন দুধ দোহানোর মেশিন, খড় কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন, তারপর ক্রিম সেপারেটর মেশিন, আর যত প্রয়োজনীয় জিনিস লাগে ডেইরি খামারে এবং কৃষি প্রযুক্তির মেশিনারিজ আমাদের আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে আপনি পাবেন। আমরা প্রোডাক্টগুলো সরাসরি অফিস থেকেও ডেলিভারি দিয়ে থাকি, আবার কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলা উপজেলা শহরে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার প্রোডাক্ট নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ইনবক্সের মধ্যে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিন যেন পরবর্তী নতুন কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবারও বলতেছি, আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে আধুনিক ডেইরি খামারের সকল মেশিনারি সহ সকল পণ্য সামগ্রী পাওয়া যায়। আপনারা সরাসরি অফিস থেকেও নিতে পারবেন, আবার আপনারা চাইলে আপনারা অর্ডার করলে আমরা আপনাদের জেলা উপজেলায় পাঠিয়ে থাকি। তো ভিউয়ার্স, আর একটা কথা আমি বলি, এটা আপনার খুলে এই যে দুধটা এর দিক দিয়ে হ্যাঁ ভরে তারপর এটা হ্যাঁ লাগিয়ে বাছুরকে খাওয়াতে হয়। আর এই নিপল, এটা হচ্ছে নিপল, নিপলটা সম্পূর্ণ আপনার হ্যাঁ আলাদা করা যায়। এবং আপনি যদি চান নিপল নষ্ট হয়ে গেছে আমাদের কাছ থেকে নিপল পাবেন কিনা, হ্যাঁ নিপলও আমরা আলাদা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা পারচেজ করতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ডেইরি খামারের সকল মেশিনারিজ পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।